হাফেজে কোরআনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন হাফেজে কোরআন উপস্থিত হবে, হাফেজে কোরআনদেরকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুমাত্তিলু ফিদ দুনিয়া। দুনিয়ায় বসে বসে শেষ রাত্রে জাগ্রত হয়ে দিনের অধিকাংশ সময় তোমরা যেমন করে কোরআন তেলাওয়াত করতে, আজকে হাসরের ময়দানে তোমরা কোরআন তেলাওয়াত করো। ইকরা, তোমরা পড়তে থাকো, ওয়ারতাকি, আর উপরের দিকে চড়তে থাকো। কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন করে তেলাওয়াত করতে। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তোমাদের তেলাওয়াত যেখানেই শেষ হবে সেখানেই তোমাদের মঞ্জিল হবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন 30 পারায় একটি পূর্ণাঙ্গ কোরআন, কোরআনের মধ্যে যতগুলো আয়াত রয়েছে প্রত্যেকটা আয়াতের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক তালার বিল্ডিং এর মালিক করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন যারা মুখস্থ করেছেন তাদের এই মর্যাদা, আর যারা মুখস্থ করতে পারে নাই বরং দুই একটা সূরা মুখস্থ রয়েছে এমন মানুষ আমাদের মাঝে আছে কিনা কি বলেন? সূরা ফাতিহা সহ দুই চারটা সূরা আমরা অনেকেই মুখস্থ করেছি নামাজ পড়ার জন্য। দুই চারটা সূরার মধ্যে সূরাতুল ইখলাস নামে একটা সূরা রয়েছে, যেই সূরাটা তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, ঠিক কিনা কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব হয়। আর কেউ যদি মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত, আল্লাহর হাবিব বলেন কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কসরাম মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে দেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার? 10 বার যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, সূরাতুল ইখলাসের বিনিময়ে কসরাম মিনাল জান্নাহ, জান্নাতের মধ্যে আল্লাহ পাক একটা বালাখানা তৈরি করে দিবেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বয়ান শোনার পরে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি যদি 10 বারের চাইতে বেশি তেলাওয়াত করে, তাহলে তার কি মর্যাদা হতে পারে? আল্লাহ রাসূল বলেন, কেউ যদি 10 বারের চাইতে বেশি তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা ওই পরিমাণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের সূরা ইখলাস মুখস্থ আছে না কি বলেন? মুখস্থ যদি থেকে থাকে আমরা এই আমলটা শুরু করে দিব। দৈনিক কমপক্ষে আমরা 10 বার সূরাতুল ইখলাস দিনের বেলা সুযোগ না পাইলেও রাত্রের বেলা ঘুমানোর পূর্বে আমরা সূরাতুল ইখলাস 10 বার পড়ে জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করে তারপরে ঘুমাই যাব। কেউ যদি এই আমলটা নিয়মিতভাবে করে, সূরাতুল ইখলাসের আমলটা নিয়মিতভাবে করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ইন্তেকালের পরে ওই ব্যক্তি যদি সমাজে অপরিচিত হয়, তার জানাজার নামাজে যদি অল্প লোক উপস্থিত হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মর্যাদা এত দান করবেন। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তির জানাজার মধ্যে 50,000 ফেরেশতা নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কোরআনুল কারীমের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কুরআন আকওয়ামান, আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন যাদের সম্পর্ক কোরআনের সাথে থাকে। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান এবং জমিন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তার চাইতে বেশি মহব্বত করেন, সমস্ত বস্তুর চাইতে তাকে বেশি মহব্বত করেন যার মধ্যে, যার সিনার মধ্যে আল্লাহ পাকের কোরআন নিহিত রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান কোরআন কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআন মুখস্থ করে আর হালাল হারাম বেঁচে চলে, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, আল্লাহর হাবিব বলেন হালাল হারাম বেছে যারা কোরআনকে হেফাজত করতে পারবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় মর্যাদার সাথে আদখালাহুল্লাহুল জান্নাহ, তাদেরকে জান্নাতের মধ্যে মর্যাদার সাথে সম্মানের সাথে প্রবেশ করাবেন।
শুধু তাই নয়, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। তার আহল ও ইয়াল থেকে, পরিবার পরিজনের মধ্য থেকে যদি কারণ বদ আমলের কারণে জাহান্নামী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিদের মধ্য থেকে 10 জনকে জান্নাতে নেওয়ার পারমিশন হাফেজে কোরআনকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাশীল, সবচেয়ে সম্মানিত আমাদের দৃষ্টিভঙ্গিতে এলাকার মধ্যে যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা পদস্থ কর্মকর্তা, যারা বড় রাজনীতিবিদ, এমপি, মন্ত্রী, বড় বড় পদের অধিকারী আমরা মনে করি তাদেরকে, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানাই দিয়েছেন, এরা সম্মানিত আমার কাছে নয়, বরং যাদের সিনার মধ্যে কোরআন আছে, যারা কোরআন পড়ে এবং যারা কোরআন পড়ায় তাদের মর্যাদা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নুরানি ক্লাসে ছোট ছোট বাচ্চাদেরকে এই হাদিসগুলো পড়ানো হয়। যাদের সন্তান, যাদের আপনজন মাদ্রাসায় পড়ে, তাদের জবান থেকে আপনারা এই ছোট ছোট হাদিসগুলো শুনে শুনে উপলব্ধি করবেন এই হাদিসগুলোর মধ্যে কি বলা হচ্ছে। সুতরাং মর্যাদার অধিকারী হতে হলে আমাদেরকে কোরআনের সাথে মহাব্বত রাখতে হবে। কোরআন যাদের সিনায় আছে সেই হাফেজ আলেমদের সাথে মহাব্বত রাখতে হবে। কোরআন যেখান থেকে শুনেছে, যে প্রতিষ্ঠান থেকে শুনেছে, বাইতুর রাসূল, আল্লাহ রসুলের ঘর, মাদ্রাসার সঙ্গে মহাব্বত রাখতে হবে। ঠিক কিনা কি বলেন? আমরা মহাব্বত রাখতে রাজি আছি ইনশাআল্লাহ। এই মহাব্বত যাদের সাথে যাদের মহাব্বত হবে তাদের সাথে তাদের হাসর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনার আমার মহাব্বত যদি হয় হাফেজের সাথে, আলেমের সাথে, মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, তাহলে আপনার আমার হাসর নাসর তাদের সাথেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? জান্নাতে যেতে চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসের মধ্যে হঠাৎ করে একজন সাহাবী এসে বসলেন। ওই আনসারী সাহাবীকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বললেন, এইমাত্র যেই আনসারী সাহাবী আমাদের মধ্যে এসে অংশগ্রহণ করেছে তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
আবার কিছুদিন পরে এইরকম আরেকটা মজলিসের মধ্যে একই সাহাবী এসেছেন। আল্লাহর নবী বললেন, আমাদের মাঝে এমন একটা ব্যক্তি আমাদের মজলিসের মধ্যে সম্পৃক্ত হবে, এখন বসে পড়বে, ওই ব্যক্তি জান্নাতি। সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখলেন, আগের বার যে সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, আজকেও ওই সাহাবীকে আল্লাহ রাসূল জান্নাতি বলে ঘোষণা করেছেন। আবার আরেকদিন আরেকটা মজলিস কায়েম হলো, ওই মজলিসের মধ্যে আরেকজন সাহাবী এসে বসলেন। আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে আমাদের মাঝে যে সাহাবী এসে বসেছেন ওই সাহাবী জান্নাতি। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন, পরপর দুই দিন যে সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, আজকে সেই সাহাবীকে আল্লাহর নবী জান্নাতি বলে ঘোষণা করেছে। সমস্ত সাহাবী আশ্চর্যান্বিত হলেন। নামি দামি কোন সাহাবী নাই, বড় আমলকারী কোন সাহাবী নয়, অথচ ওই সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী অত্যন্ত আগ্রহের সাথে চিন্তা করলেন, আমি ওই সাহাবীর আমল সম্পর্কে আমার ধারণা নিতে হবে, কারণ যার ব্যাপারে আল্লাহর নবী জান্নাতি বলেছেন ওই সাহাবী কোনোদিন জাহান্নামে যাবে না, সে অবশ্যই জান্নাতে যাবে। সুতরাং ওই সাহাবীর কি আমল, এমন কি গোপনীয় আমল থাকতে পারে, ওই আমলগুলো আমার দেখা দরকার। ওই সাহাবী ওই আনসারী সাহাবীর বাড়িতে পদার্পণ করার পরে ওই আনসারী সাহাবীকে বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমি বাড়ির থেকে বের হয়ে এসেছি। কৌশল করে বললেন, আমি বাড়ির থেকে বের হয়ে এসেছি, আমাকে আপনার ঘরের মধ্যে মেহমান হিসেবে 3 দিনের জন্য রাখেন। আমার বাড়ির অবস্থা পরিবর্তন হলে আপনার মেহমানদারি পরিত্যাগ করে আমি আবার বাড়িতে চলে যাব। কিন্তু আসলে তার কৌশল ছিল ওই সাহাবীর আমল সম্পর্কে অবগত হওয়া জানা। আনসারী সাহাবী বললেন, শুভেচ্ছা স্বাগতম, আপনি আমার বাড়িতে মেহমান হয়ে এসেছেন, আমিও চাই মেহমানের মেহমানদারি আমার সাধ্য মোতাবেক করব, আমার বাড়িতে থাকতে থাকেন। ওই আনসারী সাহাবী একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত লক্ষ্য করলেন, ওই আনসারী সাহাবী যার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করেছেন তার আমল সম্পর্কে লক্ষ্য করলেন। দেখলেন ওই আনসারী সাহাবী সাধারণভাবে যত আমলগুলো রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, বাড়তি কোনো আমল ওনাকে বেশি করতে দেখেন না। 3 দিন পর ওই সাহাবী যখন ওনার বাড়ি থেকে বের হবেন, জিজ্ঞাসা করে বসলেন, ও আল্লাহর নবীর সাহাবী, মূলত আমি আপনার বাড়িতে 3 দিন মেহমান হয়ে এসেছিলাম এই কারণে যে আল্লাহর নবী আপনার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করেছেন, আপনার আমলটা দেখে দেখে আমি নিজেকে জান্নাতি হিসেবে গঠন করব, এই জন্য আপনার বাড়িতে রয়েছি, কিন্তু আপনার মধ্যে তো এমন কোনো বেশি আমল আমি লক্ষণ করলাম না।
এমন কোন আমল আমি পরিলক্ষিত হলো না, আমার দৃষ্টিগোচর হলো না। সুতরাং আপনি বলেন কোন আমলের কারণে আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন? ওই সাহাবী বলতেছে, ভাই আমি তো সাধারণ আমল আপনারা যাও করেন আমি তাই করি, কিন্তু একটা আমল আমি এমন করি যে আমলটা হয়তো বা আপনাদের মধ্যে নাও থাকতে পারে। সেই আমল হলো, আমি রাত্রের বেলা যখন ঘুমাইতে যাই, ঘুমানোর পূর্বে আমি চিন্তা করি এই ঘুমটাই হইতে পারে আমার জীবনের শেষ ঘুম, হইতে পারে এই ঘুমটাই আমার জীবনের শেষ ঘুম। সুতরাং দুনিয়ার বুকে আমার সঙ্গে যাদের বাকবিতণ্ডা আছে, শত্রুতা আছে, মারামারি কাটাকাটি আছে, আমাকে যদি কেউ কষ্ট দিয়ে থাকে, আমি অন্তরে অন্তরে নিয়ত করে ফেলি, আমি দুনিয়ার সমস্ত মানুষকে যাদের সাথে আমার বাকবিতণ্ডা আছে তাদেরকে মাফ করে দিয়ে আমি একটা প্রশান্ত হৃদয় নিয়ে ঘুমিয়ে পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ওই সাহাবী বললেন, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই আমলটা এমন ভাবে পছন্দ করেছেন যে এই পছন্দের কারণে আল্লাহর নবী আপনাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং ঘুমানোর পূর্বে আমাদের নিয়ত করতে হবে যে আজকে দিনে আমি যে ভুল করেছি, অন্যায় করেছি, তার জন্য ক্ষমা চেয়ে নেওয়া, আর সমস্ত মানুষকে মাফ করে দিয়ে একটা প্রশান্ত অন্তর নিয়ে, খালেস দিল নিয়ে ঘুমায় যাওয়া যে আমার সাথে কারোর কোনো শত্রুতা নাই। এই আমলটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়, মুত্তাকিদের একটা বড় গুণ। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকিদের যে কয়টি গুণ বলা হয়েছে তার মধ্যে অন্যতম একটি গুণ হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, জগতের সমস্ত মানুষকে মাফ করে দেওয়া। মাফ করে দেওয়ার গুণটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের। আল্লাহর হাবিব বলেন, মান গফারা গুফিরা, যে মানুষকে মাফ করে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিনও তাকে মাফ করে দেন, ঠিক কিনা? তাহলে আমাদের জান্নাতে যাওয়ার জন্য একটা বাধা রয়েছে, সেই বাধাটা হলো মউত। বাধাটার নাম কি? মউত। একজন মুমিন মৃত্যুবরণ করবে তো তার জন্য জান্নাতের পথ রচিত হবে। আমাদের কি মরতে হবে কি হবে নাকি বলেন? মৃত্যুর হাত থেকে কেউ পলায়ন করতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কালামে পাক ইরশাদ করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আয়াতের মূল মাফহুম হলো, তুমি যেখানেই পলায়ন করো না কেন, কঠিন দুর্গের মধ্যে পলায়ন করো না কেন, তোমাকে মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ তোমরা বাঁচতে পারবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সীতায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যুর জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। একজন মুমিনের মৃত্যুর জন্য সর্বদা রেডি থাকতে হবে, কোন সময় যেন আমার কাছে আজরাইল হাজির হয়ে যায়। আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবু ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা সেতু বন্ধনের মতো। মানুষ নদী পার হওয়ার জন্য নদীর উপরে যেমন করে সেতু থাকে, এপার থেকে ওপারে চলে যায়। একজন মুমিনের সেতু হলো মৃত্যু। আল্লাহর সাথে মহাব্বত করার, আল্লাহর সাথে সাক্ষাৎ এবং মোলাকাত করার উত্তম মাধ্যম হলো মৃত্যু। মৃত্যু থেকে কারোর কোনো রেহাই নাই। মৃত্যুর স্বাদ অবশ্যই আস্বাদন করতে হবে। এজন্য মৃত্যুর পূর্বে আমাদের ঈমান পোক্ত করতে হবে। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, ঠিক কিনা কে বলেন? জান্নাতের জন্য আমরা সবাই আগ্রহী। আর আল্লাহর হাবিব বলেন, আমরা জান্নাতে যেতে চাই, জান্নাতের জন্য আমরা আগ্রহী, কিন্তু জান্নাত যদি, খোদ জান্নাত যদি আমাদেরকে জান্নাতের মধ্যে নেওয়ার জন্য আগ্রহী হয়, তাহলে কেমন হয় কে বলেন? আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাত যদি আমাদেরকে বরণ করে নেয়, স্বাগত জানিয়ে ফুলের মালা পরিধান করে জান্নাত যদি চায় যে বান্দা তুমি আসো, আমার দরওয়াজা খোলা, তোমাকে ফুলের মালা পরিধান করিয়ে আমার মধ্যে তোমাকে প্রবেশ করাই দেব, তাহলে আমাদের প্রবেশ করার ইচ্ছা আর জান্নাতের প্রবেশ করানোর ইচ্ছা, এর মধ্যে পার্থক্য আছে কি আছে না? আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। পাঁচ শ্রেণীর ব্যক্তিকে জান্নাত আগ্রহ ভরে বসে আছে যে ওই ব্যক্তিরা মৃত্যুবরণ করবে আর আমার মধ্যে প্রবেশ করবে। পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাতের মধ্যে বিনা হিসাবে প্রবেশ করা যাবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত।
এক নম্বর হল তালিল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআন বোঝে, যারা কোরআন পড়ে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে, এই শ্রেণীর মানুষদেরকে জান্নাত খুব আগ্রহ ভরে বসে আছে যে আল্লাহর বান্দা মরবে আর আমার মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ শ্রেণীর এক নম্বর হলো তালিল কোরআন, যারা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সাথে যাদের মহব্বত থাকবে, কোরআনের সাথে যাদের সুসম্পর্ক থাকবে, তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য আল্লাহর হাবিব বলেন জান্নাত খোদ আগ্রহ ভরে বসে আছে। এজন্য কোরআনের সাথে আমাদের মহব্বত আর সম্পর্ক রাখতে হবে, কি হবে নাকি বলেন? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক রাখতে হবে, কোরআন যেই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে সেই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। এই সম্পর্কের কারণে জান্নাতে যাওয়া আপনার আমার জন্য অতি সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, জবান হেফাজত করতে হবে। জবান দিয়ে যা মনে চাই তাই বলা যাবে না। এই জবানের মধ্যে, জিহ্বার মধ্যে যা মনে চাই সেই খাদ্য গ্রহণ করা যাবে না। জবান দিয়ে যাকে তাকে গালি দেওয়া যাবে না, জবান দিয়ে গীবাত করা যাবে না, জবান দিয়ে কটু কথা বলা যাবে না, জবান দিয়ে কারোর সাথে চুগলখড়ি করা যাবে না। জবানটা যদি হেফাজত করতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আমাকে দুইটা বস্তুর হেফাজতের জিম্মাদারি দিতে পারো, আমি আল্লাহর হাবিব বললাম, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়া দিব। সুবহানাল্লাহ বলেন। দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আমি আল্লাহর হাবিব তোমাদেরকে জান্নাতে প্রবেশ করার জন্য আমি তোমাদের গ্যারান্টি গ্রহণ করলাম। দুইটা জিনিস হলো, যারা তাদের জবানকে হেফাজত করবে, যারা জবান দিয়ে মিথ্যা বলবে না, গীবত করবে না, যারা তাদের জবানকে হেফাজত করবে, দুই চোয়ালের মাঝখানের জিহ্বাটাকে যারা সংযত রাখবে, আর দুই রানের মধ্যবর্তী লজ্জা স্থানকে যারা হেফাজত করতে পারবে, আল্লাহর হাবিব বলেন, মাইয়াযমান লি মা বাইনা লিহইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। জিহ্বা এবং লজ্জা স্থানের হেফাজত যারা করবে, আল্লাহর হাবিব বলেন, আমি তাদের জান্নাতে যাওয়ার জিম্মাদারি গ্রহণ করলাম। সুবহানাল্লাহ বলেন। এই জবান দিয়ে আমরা নিজেদের সমালোচনা না করে, আত্মসমালোচনা না করে আমরা শুধু পরের সমালোচনা করি। মসজিদে বসে সমালোচনা, মাদ্রাসায় বসে সমালোচনা, চায়ের স্টলে বসে সমালোচনা, দুই বন্ধু এক জায়গা হলে অন্যের সমালোচনা করতেই থাকি, ঠিক কিনা বলেন? ইব্রাহিম ইবনে আদহাম বড় একজন বুজুর্গ ছিলেন। তিনি বাজারে গেলেন, লোকজন ধরল, হে আল্লাহর ওলি, আমরা নিজেরা দোয়া করি, আলেম ওলামাদেরকে নিয়ে দোয়া করি, কেন আমাদের একটা দোয়াও কবুল হয় না? ইব্রাহিম ইবনে আদহাম বলেন, তোমাদের দোয়া কেন কবুল হয় না এর 10টা কারণ রয়েছে। 10টা কারণের মধ্যে একটা কারণ, অন্যতম একটি কারণ হলো তোমরা তোমাদের নিজেদের আত্মসমালোচনা করো না, বরং পরের সমালোচনায় লিপ্ত হয়ে যাও, যার কারণে তোমাদের দোয়া কবুল হয় না। ঠিক কিনা কি বলেন? এজন্য জবান হেফাজত করতে হবে। মানুষের গীবাত করা, গীবাত করা পাপ কি পাপ নাকি বলেন? মহাপাপ। গীবাত করা কি মহাপাপ। মানুষের গীবাতের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। গীবাত মনে হয় এক ঘি ভাতের মতো মজা হয়ে গিয়েছে, যে বলে তার কাছেও মজা লাগে, যিনি শোনে তার কাছেও মজা লাগে, ঠিক কিনা? এই গীবাত থেকে আমাদেরকে বাঁচতে হবে, কারণ আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতেই হবে, দুনিয়া ছেড়ে যেতেই হবে। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। মৃত্যু যখন হয়ে যাবে, মৃত্যুর পরে বোঝা যাবে মুর্দার হালাতটা কি হয়। এজন্য মৃত্যুর আগে কবরের সামান আমাদেরকে জোগাড় করতে হবে, কি হবে নাকি বলে?